নমস্কার বন্ধুরা, প্রমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো গুড়ের কলসি সন্দেশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গুড়ের কলসি সন্দেশ বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম ছানা নিয়েছি। ছানাটা প্রথমে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড় 4 টেবিল চামচ আর দিলাম 2 টেবিল চামচ চিনি। ভালো করে একটু সময় নিয়ে সমস্ত কিছু মেখে নেব, যাতে চিনি আর গুড় ছানার সাথে ভালো করে মিশে যায়। এবার কড়াইতে ছানার মিশ্রণটা দিয়ে লো ফ্লেমে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকব। ধীরে ধীরে মিশ্রণটা ঘন হয়ে আসবে। ঠিক এই রকম ঘন হয়ে আসলে আমি এটা নাবিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এবার এখান থেকে ছোট ছোট কয়েকটা ভাগ করে নিলাম। এবার একটা ভাগ নিয়ে হাত দিয়ে এইভাবে আমি কলসিটা তৈরি করে নিলাম। আর একটা চামচ দিয়ে উপরের দিকে একটু কাটা কাটা দাগ করে নিলাম। এইভাবে আমি সমস্ত কলসিগুলো তৈরি করে নিলাম। এবার উপর থেকে অল্প অল্প করে নলেন গুড় দিয়ে দেব। তৈরি হয়ে গেল গুড়ের কলসি সন্দেশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।